আব্বা তুমি খালি আমার শরীরে দেখলা, আমার মনে কষ্টটা বুঝলা না। আমার বিয়ে করতে চাই, বিয়ে করাইলা না। যামু না বাড়িতে যতক্ষণ আব্বা বিয়ে না করায়, যামু না বাড়িতে। আমি বলে রোগা সোগা, আমার এই বিয়া করায় না, যে পর্যন্ত বিয়ে না করে এই পর্যন্ত আমি বাড়িতে যাবো না, আমি রাস্তায় থাকবো, আমি রাস্তায় ঘুমাবো।
কিরে রবিন, তুই এনে বসা কেন? হ্যাঁ, আমি হলো তোর বাসায় যেতেছি, চল।
আমি বাহাই যাবো কি লিগা? আব্বা কইছে আমি রোগা সোগা, আমার বিয়া করে না, আমি বাহাই যাম না। দুলা ভাই আপনার কাম আপনি জানতো, আপনি বাহাই যান, আপনি বাহাই যান দুলা ভাই, আমি যাম না, আমি রাস্তায় ঘুমাবো। আপনি তো প্রতিদিনই বিয়া করাইতে চান,
আমি বুঝাই বলবো, ঠিক আছে? আমার শ্বশুর আমি বুঝে বলবো, চল তুই বাসায় চল।
কি বুঝাইবেন, কারে বুঝাইবেন? আপনার শ্বশুর আমার ঘোড়ার ডিমটা বোঝে, আপনার শ্বশুর আমার ঘোড়ার ডিমটা বোঝে।
আচ্ছা, আমার শ্বশুরে যদি তোরে যদি বিয়ে না করায়, আমি হলো তোর হলো বোন জামাই না, যে আমি তোর বিয়ে করাবো। যা,
আমার তো গত তিন বছর ধরে আপনি উনাইতেছেন, আপনি আমার বিয়া করাইতেছেন, আপনি এই কথা উনাইতেছেন আমার কান জ্বালা বলা বানাই লাইছেন।
তোরে যে বিয়ে যে করাবো, তোর স্বাস্থ্যই তো ভালো না। এক হাজার হলো মেয়ের মতন তোর দেখ, স্বাস্থ্যটা আগে ভালো কর।
বিয়ার পানি বললে স্বাস্থ্যটা এমনি ভালো হয়ে যাইব।
আচ্ছা চল, আমার শ্বশুরের সাথে কথা বলে তোর বিয়ের ব্যবস্থা করতেছি, চল।
দুলাভাই এবার যদি নাটক করাও বিয়া লইয়া, তাহলে মনে রাখো এবার আমি তোমার গাছ লাগা পাইন দেয় পিটাম।
কিরে বাদামিয়া রবিন, এই বাদামিয়া রবিন,
দুলাভাই কে যেন আমার বাধাইমা গুলো, এবারে তুই আমার বাধাইমা গুলি কি আমি কি বাধাইমা?
এই বেড়া, এই বেড়া, তুই যদি বাদামিয়া না হও বেড়া, বেড়া হন হন, তুই যদি বাদামিয়া না হও, এই আল্লাহ হন, তুই যদি বাদামিয়া না হও, তুই যদি বাদামিয়া না হও, পাইলে তো দুলা ভাই তোর বিয়া করায় না কা।
আমার কইছে, আমার বাবা কইছে, আমার বাধাইমা মানে বাবরে কি আর বাধাইমা, কি আর বাধাইমা? আমার দুলাভাই করে না, করে না, আমাকে কি ব্যাপার?
তুই দেখ, তুই দেখ, এই দেখ তোর অবস্থা দেখ, তুই যে বিয়া করবি এত দুলা ভাই শরীরটা দেখ, তো তুই যা তোর দুলা ভাই যাবে না তাজা,
তোর দুলা ভাইয়ের শরীরটা দেখ, এই দেখ তোর দুলা ভাই কত তাজা। ভাই ভাই ও ওর মনে হয় অন্য কোনো সমস্যা আছে ভাই।
তোর অন্য কোনো সমস্যা আছে?
না আমার কোনো সমস্যা নেই, তোর কোনো সমস্যা, তোর একটু সমস্যা।
এই বেড়া, তোর যদি অন্য কোনো সমস্যা না থাকে তো দুলা ভাই শরীরে দেখ, তেল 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 করে
আমি
আর আমার শরীরে এরকম আছে, এই তুই তো আর বউ আমার লাগে থাকতে চায় না।
আম কত দেখ, এইতে থাকতেছে তোর লাগে বেড়া বউ থাকবো,
তারপর শরীরে ও থাকবে কেমন, তারপরে বিয়ে করাইলে ঠিক আছে, দুই দিন পর পর ঝগড়া।
তোর দুলা ভাই লাগবে, আমগো লাগে সিরিয়াস কে? তোর তো আমরা বালা কথা কইছি, তোরে বালা কথা কইছি না।
আমার লাগে চিল্লাস কে? তোর দুলা ভাই তোর এমনি খাইতে কইছে, তোর বালা কিছু খাইতে কয় নাই, বাস দিতেছে বাস, ধর
তোর দুলা ভাই তোরে বাস দিছে।
সত্যি
ধর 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 ধর।
দুলাভাই আপনি আমার পাস দেয়,
ওরা তো বেড়া তোরা তো বেড়া পিনিক লাগাইতেছে, আর আমি তো তোরা তো বেড়া ভালো কথা
না বাস দি না তোমার।
আপনি আমারে আমার বাপে আমার দৈনিক তিন চার হাজার করে টাকা দিয়েছে, হ্যাঁ
কইতেছি, বুঝছস?
হ্যাঁ,
এই টাকাটা আপনি আমার কি করাইছেন?
ভাই আমরা বাগি চলেন
তোমার তো ভালো জিনিস খাওয়াইছি,
আপনি আমার মদ খাওয়াইছেন, আমার শরীর আরো ভাঙছেন। হ্যাঁ হ্যাঁ আমার শরীর
দুধ তো খাওয়াইছি তোমারে, দুধ কলা ডিম এগুলো খাওয়াইছি না, পুষতে।
ভাই, আয়েন দুধ দিছি কঠিন প্যাচ লাগাইয়া চলেন।
দুলাভাই তুমি আমার বেমানি করছো, তুমি আমারে দুধ ডিম না খাওয়া তুমি আমার মদ খাওয়াইছো, মদ খাওয়াইয়া চেহারা মোহরা শৈলমূল বসকে লাইছো। এই যে চশমাটা চোখে দিছো না, এই চশমাটাও কি আমার বাপের টাকার কি না?
কিরে তোরা বেড়া এত ভালো ভালো জিনিস খাওয়াই, তারপরে তোর বেড়া শরীর হয় না, ঠিক আছে? আর তুই বেড়া আমার চশমা নিতে কিল লেগা দে।
চশমাটা নিমু না, নিমু না, চশমাটা আমার বাপের টাকা। তুমি আমার ভালো জিনিস না খাওয়ায়া খাওয়াইছো আবি যাবি জানি আমি দুঃখে দুঃখে মরে যাই, আর তুমি আমার বাপের অর্থ সম্পত্তিগুলা তুমি একা একা ভোগ করবা, হ্যাঁ এটা চাইছো তুমি?
কিরে তুই হলো তোর বউয়ের সামনে আমার হলো অপমান করতেছিস নাকি?
দুলা ভাই আজকে তোমার দেখাইতাছি।
এ তুই যদি আবার আরেকবার যদি আমার ধাক্কা দেস তাহলে কিন্তু তোর কিন্তু খবর আছে।